আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন জীবনে এই তেরোটি আমল সব সময় করতেন। প্রিয় দর্শক, আমরা যদি চাই যে নবীজিকে অনুসরণ অনুকরণ করতে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে এইখান থেকে প্রতিটি আমলকে চলুন সুন্দরভাবে শিখে নেই, যাতে করে পরবর্তী সময়ে আমরা উক্ত আমলগুলো সব সময় করতে পারি এবং হাসরের ময়দানে মহান মালিককে বলতে পারি, আল্লাহ, তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেরোটি আমল করেছেন, আমরাও নবীজিকে অনুসরণ অনুকরণ করার উদ্দেশ্যে এই তেরোটি আমল করেছি তোমাকে রাজি খুশি করানোর জন্য। আল্লাহ, এই আমলের বদৌলতে আমাদেরকে হলেও তুমি জান্নাত দান করিও আল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, তো কোনো কথা বাড়াইব না, চলুন নবীজি কোন আমলগুলো করেছেন দৈনন্দিন জীবনে সে আমলগুলোর কথা আপনাদের কাছে শেয়ার করি। তো এক নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় সে রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে দিয়েছিল, যেটা রাস্তার মধ্যে পড়ে থাকলে মানুষের চলাচলে কষ্ট হইত। একটা খেজুরের ডাল পড়ে রয়েছিল, সেই খেজুরের ডালটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল মানুষের কষ্ট হবে ভেবে। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে তাকে জান্নাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি মেরাজ থেকে আয়েশা সাহাবা কেরামদের সামনে এই হাদিসটি বর্ণনা করেছেন। প্রিয় দর্শক, তাই আমরাও যখনই রাস্তা দিয়ে হাঁটব, যদি দেখি একটা ছোট গর্ত অথবা একটা কাঁটা পড়ে রয়েছে অথবা একটা ইটের টুকরা, যেটার কারণে মানুষের চলাচলে কষ্ট হতে পারে, এগুলো যদি আমরা রাস্তা থেকে সরিয়ে একটা নিরাপদ জায়গায় রেখে দিই, রব্বুল আলামিন এই আমলগুলো অনেক পছন্দ করেন। আর আল্লাহ তাআলা চাইলে এই আমলের উসিলায়ও আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা পছন্দ করে নেয় এটা কেউ বলতে পারে না। তাই নবীজি বলেন, তোমরা আমল করতে থাকো, কোন দিনের আমল আল্লাহ পছন্দ করেন এটা কেউ বলতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো কি বললাম, এক নাম্বার আমল হলো, যখনই আমরা রাস্তা দিয়ে হাঁটব, যদি দেখি কোনো কষ্টদায়ক বস্তু, সেটা রাস্তা থেকে অবশ্যই সরিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় আমাদেরকে অনেক মর্যাদা দান করে দিতে পারেন, জান্নাত নামক সম্পদ দান করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো বেশি বেশি নফল ইবাদত করা। হাসরের ময়দানে যখন বান্দাবান্দিদের আমল নামায় আমলের পরিমাণ ঘাটতি হয়ে যাবে, ফরজের পরিমাণ ঘাটতি হয়ে যাবে, তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাইকা বলবেন, ও আমার ফেরেশতারা, দেখো তো এই বান্দাবান্দি নফল ইবাদত করেছেনি? যদি নফল ইবাদত থাইকা থাকে, ওই নফল ইবাদতগুলোকেও তার ফরজের সমতুল্য করে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নফল ইবাদতের মাধ্যমে বান্দাবান্দি মহান মালিকের কাছে অনেক প্রিয় হয়ে যায়। প্রিয় দর্শক, অথচ আমরা তো নফল ইবাদত করতে পারি না। নফল নামাজ অথবা অন্যান্য নফল আমলগুলো রয়েছে, এগুলো তো আমরা পড়ি না, এগুলো তো আমরা করি না। কে আমাদেরকে বাধা দেয়? অবশ্যই অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। আহারে, রোজ হাসরের ময়দানে বোঝা যাবে একটা নেকের কত দাম, কত মূল্য। আপনি আপনার প্রিয় মায়ের কাছে গিয়ে বলবেন, মা, দুনিয়াতে তো তুমি আমাকে অনেক ভালোবেসেছ, অনেক মায়া করেছ, আজকে আমি একটা নেকের জন্য আটকায়া গেছি মা, তুমি আমাকে একটা নেক দাও না। আপনার মা বলবে, তোমাকে আমি চিনি না, তবে হ্যাঁ, এটাও সত্য যে দুনিয়াতে আমার সন্তান সন্ততি ছিল, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না, এমনভাবে আপনাকে বলে দিবে। তো সেই কঠিন হাসরের ময়দানে বোঝা যাইবে যে একটা নেকের কত দাম। তো কি বললাম, দ্বিতীয় নাম্বার আমল হলো বেশি বেশি নফল ইবাদত করা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাইয়া তিনি দেখলেন, এই জাহান্নাম ঘুরে ঘুরে দেখলেন। জাহান্নামের মধ্যে দেখলেন পুরুষের থেকে নারীদের সংখ্যা বেশি। নবীজি দুনিয়াতে আইসা নারীদেরকে সতর্ক করলেন, ও নারীরা, তোমরা বেশি বেশি দান সদকা কইরো। যদি বেশি বেশি দান সদকা করতে পারো, তোমাদের সব বালা মুসিবত আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। এমনকি তোমাদের গহনা বিক্রি করে হলেও দান সদকা করিও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, কারণ আমি যেই ভয়াবহ দৃশ্য দেখে এসেছি এটা কল্পনাও করতে পারবা না, এতটাই ভয়াবহ দৃশ্য আমি দেখে এসেছি। অনেকে প্রশ্ন করবেন, শুধু কি নারীরাই দান সদকা করবে, পুরুষেরা দান সদকা করবে না? আল্লাহ তাআলা সবাইকে নির্দেশ করেছেন দান সদকা করতে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে জানিয়ে দেন যদি তারা দান সদকা বেশি বেশি পরিমাণে করে তাহলে তাদের বিপদ আপদ আমি আল্লাহ সব বিপদ আপদ দূর করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি বেশি বেশি দান সদকা করতে পারেন আপনার বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। এই যে দান সদকা করলেন না, আপনার কত লস হলো প্রিয় দর্শক শুনবেন। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কিছু বান্দাবান্দিকে ডাইকা বলবেন, বান্দাবান্দিরা, দুনিয়াতে থাকতে তুমি জীবিত থাকা অবস্থায় একদিন আমি আল্লাহ তোমার ঘরের দুয়ারের সামনে যাইয়া তোমার কাছ থেকে টাকা চেয়েছিলাম, খানা চেয়েছিলাম, তুমি আমাকে দেও নাই, কেন দিলা না বান্দাবান্দি? তখন ওই বান্দা অথবা বান্দিটা বলবে, আল্লাহ আপনি দুনিয়াতে আমাদের সামনে গেছেন, এটা তো কখনোই না, আমরা তো আজও পর্যন্ত আপনাকে দেখতে পাইলাম না। তখন আল্লাহ বলবেন, বান্দাবান্দি, আমার এক বান্দা অথবা বান্দি অনেক অসহায় হইয়া তোমার ঘরের দুয়ারে গিয়েছিল, কিছু চেয়েছিল, তুমি তাকে দেও নাই, তুমি যদি দিতে তাহলে আমি আল্লাহকে আজকে তুমি পেয়ে যাইতে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটাই হলো দান সদকা করার পাওয়ার। দান সদকা করলে আপনার সম্পদ আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিকলি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এই যে দুনিয়াতে সম্পদ রাইখা যাইবেন, এগুলো কার জন্য রাইখা যাইবেন? সম্পদের মালিকানা চেঞ্জ হয়ে যায়। আপনার সম্পদ আপনার ছেলে সন্তান পাইবে, আপনার ছেলে সন্তান কবরে যাইবে নিঃস্ব অবস্থায়, আবার আপনার নাতিরা পাইবে। এইভাবে সম্পদের মালিকানা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো তৃতীয় নাম্বার আমল হলো নবীজি বেশি বেশি দান সদকা করতেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তোমার ঘরের মধ্যে যা আছে তা নিয়ে আসো, যুদ্ধের জন্য অস্ত্র কিনতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব নিয়ে নবীজির দরবারে আইনা হাজির হলেন, যত জামা কাপড় সব কিছু নিয়ে আসছেন। নবীজি বললেন, আবু বকর, তুমি কি কি এনেছ? তোমার ঘরের মধ্যে আর কি কি অবশিষ্ট আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ নবী, আমার ঘরের মধ্যে শুধু আপনি আর আল্লাহ তাআলাই আছেন, এই ছাড়া আর ঘরের মধ্যে কোনো জিনিস অবশিষ্ট নাই, আমি সব জিনিস আপনার সামনে এসে হাজির করেছি। সুবহানাল্লাহ। এটাই হলো সাহাবে কেরামদের দান সদকার পাওয়ার। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, চতুর্থ নাম্বার আমলটি হলো নবীজি মেরাজে গেলেন, মেরাজে যাইয়া দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তির পায়ে হাঁটার আওয়াজ পান। তখন নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই কি জান্নাতের মধ্যে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, নবী, এটা হলো আপনার আদরের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? দুনিয়াতে আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার এমন কোনো আমল নাই, তবে একটি আমল আছে। যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথেই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। হয়তোবা আল্লাহ তাআলা আমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দিলেও দিতে পারেন। নবীজি বলেন, ও বেলাল, আল্লাহ এতটাই খুশি হয়েছেন এই আমলের কারণে আল্লাহ তোমার পায়ে হাঁটার আওয়াজ আমার কানের মধ্যে জান্নাতের মধ্যে শোনাইছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায়ের কতটা দাম? নবীজি দৈনিক এটা করতেন, তাই আমরাও করিব ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। তারপরের যে আমলের কথা বলবো, অর্থাৎ পঞ্চম নাম্বার আমল হলো অজুর পর আপনি যখনই অজু পর অজু করবেন, অজুর পর এই আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় নাম্বার সূরা হলো সূরাতুল বাকারা, এর দুইশত পঞ্চান্ন নং আয়াত হলো আয়াতুল কুরসি। কোনো ব্যক্তি যদি অজুর পর এই আয়াতুল কুরসি পাঠ করতে পারে, আল্লাহর দরবারে তার মর্যাদা বাইরা যায় সত্তর গুণ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ সত্তরটা মান উনসত্তরটা মানুষ থেকেও আপনার মর্যাদা আল্লাহর কাছে বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা এই পঞ্চম নাম্বার আমলটিও করার মতো চেষ্টা করিব ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব যে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আকাশের সব দরজা খুলে দেন? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পরিপূর্ণ ইখলাস নিয়ে অন্তরের মধ্যে বিশ্বাস নিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটুকু যে বলবে সাথে সাথে রব্বুল আলামিন তার জন্য আকাশের সব দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। সে যেই দরজা দিয়ে ইচ্ছা দোয়া করতে পারে, আল্লাহ সেই দরজা দিয়েই তার দোয়াগুলো কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির এতটাই দামি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই জিকির অবশ্যই বেশি বেশি পরিমাণে করিব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি অনেক দামি একটি আমল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে একটা জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করে, আল্লাহ তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকির বেশি বেশি পাঠ করিব ইনশাআল্লাহ, তাহলে জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইব। আহারে, দুনিয়ার গুপ্তধন পাওয়ার আশায় কত কিছুই না করে থাকে মানুষ। এর সাথে ঝগড়া, ওই দেশ ওই দেশের সাথে ঝগড়া, কত কিছুই না করে থাকে। অথচ জান্নাতের গুপ্তধন আমাদের ঠোঁটের মাথায় রয়েছে। আমরা চাইলেই পড়তে পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু আমরা পড়তে পারি না। কে আমাদেরকে বাধা দেয়? অবশ্যই আজাজিল, অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। তাই চলুন একবার পড়ে নেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, আমলটি অনেক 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 বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মধ্যে দুইটা জিনিস রয়েছিল। ওই দুইটা জিনিসের মধ্যে একটা জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। সেটা আর কখনই আমাদের মাঝে আসবে না। আরেকটা জিনিস হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামি আমল, ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তিগফারের আমল করতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করবেন না। যখনই আমরা ইস্তিগফারের আমল ছেড়ে দেব, আমাদের ধ্বংস অনিবার্য হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই আমরা কি পড়ব? বেশি বেশি পরিমাণে এই ইস্তিগফারের আমলটি পড়ব। যেমন পড়তে পারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এতে করে কি হবে? আমাদের অন্তর থেকে আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহের ময়লা সরিয়ে দেবেন এবং অন্তরটাকে একেবারে পবিত্র করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করে, রব্বুল আলামিন তার বিপদ আপদ দূর করে দেন, সমস্ত বালা মুসিবতগুলো দূর করে দেন। প্রিয় দর্শক, আমরা কি পারবো না বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করতে?
অবশ্যই পারিব ইনশাআল্লাহ। এছাড়াও পাঠ করতে পারি রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত একবার দরুদ পাঠ করে সাথে সাথে রব্বুল আলামিন তার দশটা গুনাহ ক্ষমা করে দেন, তাকে দশটা রহমত দান করেন, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেকে প্রশ্ন করতে পারেন, কোন দরুদ পাঠ করব? আমি বলি, সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করতে পারেন। এতে করে রব্বুল আলামিনের দরবারে আপনার মর্যাদা বাইরা যাইবে। যদি একবার পাঠ করেন দশ বার, যদি এক হাজার বার পাঠ করেন দশ হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি পাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আসুন এই আমলগুলো বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। তারপরের অর্থাৎ দশম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ। এগারো নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি আপনাদেরকে শিখিয়ে দেই। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেয়। দুইবার পাঠ করলে আল্লাহ তাআলা তাকে বিশ পারা কোরআন খতম করার সমান সওয়াব দেয়। তিনবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো প্রতিদিন প্রতিদিন কমপক্ষে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম যদি তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সর্বশেষ নাম্বার অর্থাৎ তেরো নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি বলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক, আশা করছি তেরোটি আমল আমরা সবাই করিব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিও